আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লবঙ্গ কেন খাবেন, কিভাবে খাবেন। আমরা অনেকেই জানি না এই লবঙ্গ উপকারিতা কী, একটু জানা প্রয়োজন। চলুন জানা যাক। লবঙ্গ আমাদের রান্নাঘরে পরিচিত একটি মশলা। এটা খাবার স্বাদ ও সাজ এনে দেয়। তবে রান্নার বাইরেও লবঙ্গে রয়েছে অসাধারণ ভেষজ গুণ। সর্দি কাশি থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ পর্যন্ত লবঙ্গের উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনারা জানেন ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়। এই ডায়াবেটিসের ক্ষেত্রেও উপকারী লবঙ্গ। লবঙ্গ রয়েছে কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন কে, প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং হাড় শক্ত রাখতে সাহায্য করে। লবঙ্গে ইজেনল নামের একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা শরীরের ফ্রি রেডিক্যালস কমায়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ক্যান্সার সহ সব ধরনের রোগের বিরুদ্ধে এটা সুরক্ষা বলয় তৈরি করে লবঙ্গের ইউজেনল। লবঙ্গের নাইজেরিসিন নামের একটা উপাদান আছে, এটা ইনসুলিন উৎপাদন করতে সাহায্য করে, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণের নাইজেরিসিন কার্যকর ভূমিকা পালন করে। লবঙ্গে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, দাঁত, মাড়ি এবং এর ব্যথা সারাতে বিশেষ ভূমিকা রাখে। আপনাদের দাঁতে যদি কখনো ব্যথা হয়, একটি লবঙ্গ কামড় দিয়ে চেপে ধরবেন, দেখবেন যে আপনার ব্যথা ভালো হয়ে যাবে। সাইনাসের সমস্যা সমাধানে সাহায্য করে লবঙ্গ। লবঙ্গ তেলও দাঁতের ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। লবঙ্গ পাকস্থলীর সংক্রমণ প্রতিরোধ করে, এটা গ্যাস্ট্রিক মিউকাস উৎপাদনে সাহায্য করে। পেপটিক আলসারে প্রতিরোধে গ্যাস্ট্রিক মিউকাস বিশেষভাবে কার্যকরী। এছাড়া লবঙ্গ হাড়ের ঘনত্ব বাড়াইতে এবং বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এখন জানাবো কিভাবে লবঙ্গ ব্যবহার করবেন। সর্দি কাশিতে লবঙ্গ দিয়ে চা পান করতে পারেন। এছাড়া গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে পান করতে পারেন। কাঁচা লবঙ্গ চিবিয়ে বা মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। সতর্কতা, সব কিছুর কিন্তু একটা সতর্কতা রয়েছে। সেটি হচ্ছে যারা অতিরিক্ত লবঙ্গ খান তাদের জন্য বিপজ্জনক। এটা রক্ত পাতলা করে, ফলে রক্তপাতের ঝুঁকি বাড়ে। রক্তের শর্করা কমে যাওয়ার ঝুঁকি বাড়াতে পারে। লবঙ্গ বা এর তেলে অনেকেরই অ্যালার্জি হতে পারে। লবঙ্গ শুধু রান্নার মশলা নয়, এটি রোগ প্রতিরোধ এবং নিরাময়ে কার্যকর ভূমিকা রাখে। তবে লবঙ্গের ব্যবহারে সতর্ক থাকা উচিত এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।